ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে পৌঁছার আগেই এক ধরনের একটি রিসেপশন পেয়ে গেলেন তিনি। আওয়ামী লীগের নেতাকর্মীরা, বিএনপির নেতা কর্মী সমর্থকরা জ্যাকসন হাইটসে মিছিল, পাল্টা মিছিল, বিক্ষোভ, হাতাহাতি, মারামারি, পুলিশের উপস্থিতি, এইসব ঘটনার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আগাম সংবর্ধনার ব্যবস্থা করেছিল। আপনারা অনেকেই বিভিন্ন স্থান থেকে নিউ ইয়র্কের সাংবাদিক বন্ধুদের কিংবা দলীয় কর্মী সমর্থকদের যে লাইভগুলো সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে সেখানে কি ঘটেছে সেটি সরাসরি প্রত্যক্ষ করেছেন। তবু এই বিষয়টি নিয়ে আমি সামান্য কিছু আমার নিজস্ব মতামত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিউ ইয়র্কে, লন্ডনে কিংবা অন্য কোনো দেশে সরকার প্রধানের আগমন উপলক্ষে বিক্ষোভ, পাল্টা বিক্ষোভের যে কর্মসূচি পালন করে সেটিকে আমরা পছন্দ করি অথবা না করি, নতুন কিছু নয়। আমরা সেই জেনারেল এরশাদের শাসন আমল থেকে দেখে এসেছি, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী, বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, প্রতিবারই এই ঘটনাগুলো ঘটেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগের বার যখন নিউ ইয়র্কে এসেছেন কিংবা কিছুদিন আগে তিনি যখন লন্ডনে গিয়েছেন তখনও তিনি এইরকম পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। কিন্তু এইবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে যে ঘটনাটি ঘটল তার একটি ভিন্ন মাত্রা আছে, আমি সেই দিকটাই আলোচনা করব। আপনারা লাইভগুলোতে যারা দেখেছেন, আমি নিজেও টরন্টো থেকে লাইভগুলো দেখেছিলাম এবং তারপরে বেশ কয়েকজনের সঙ্গে সেখানকার পরিস্থিতি নিয়ে কথা বলেছি, ব্যক্তিগতভাবে জানার চেষ্টা করেছি। আওয়ামী লীগ অনেক আগে থেকেই ডক্টর ইউনূসের এই সফর উপলক্ষে তাদের বিক্ষোভের কর্মসূচি দিয়ে রেখেছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে এমন একটি ধারণা দেওয়া হয়েছিল যে এবার নিউ ইয়র্কে তারা একেবারে ফাটাফাটি ধরনের কিছু একটা করবে। তখন পর্যন্ত আসলে বিএনপি এখানে অংশগ্রহণ করবে কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের পাল্টা কর্মসূচি থাকবে সেই বিষয়টি পরিষ্কার ছিল না। আমরা দেখলাম যে ডক্টর ইউনূস, যিনি বলা যায় যে রাজনীতির কূটকৌশলে শেষ সময়টা এসে তিনি বরাবরই সেরা, কিন্তু এবার তিনি একেবারে যে মাস্টারপিস সেটিও তিনি দেখালেন। কারণ যখন আওয়ামী লীগের বিক্ষোভ কর্মসূচিগুলো নিয়ে বেশ এক ধরনের হাইপ উঠছিল, ঠিক তখনই তিনি তার সফর সঙ্গী হিসাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, তারেক রহমানের প্রতিনিধি হিসাবে মিস্টার হুমায়ুন কবির, জামাতে ইসলামী, এনসিপি, তাদের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে তিনি নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করলেন। মির্জা ফখরুল ইসলাম তিনি তার চাইতেও প্রোটোকল অনুসারে আরও অন্য দলের নিচের পর্যায়ের নেতাদের সঙ্গে তিনি সফরসঙ্গী হলেন। মির্জা ফখরুল ইসলামের এইভাবে সফরসঙ্গী হওয়াটা তার জন্য সম্মানজনক হয়েছে কিনা, সেটি মানানসই কিনা, সেই আলোচনা রাজনৈতিক অঙ্গনে হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় নানা রকম কথাবার্তা হচ্ছে। কিন্তু রিয়েলিটি হচ্ছে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হয়েছেন এবং ডক্টর ইউনূস যে কারণে মির্জা ফখরুল ইসলামকে সফরসঙ্গী করার সিদ্ধান্ত নিয়েছেন সেটি বাস্তবে ফলেছে। বিএনপি নেতাকর্মীরা সেটি বাস্তবে ফলিয়েছে। তারা জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় সমবেত হয়েছে, সমাবেশ করেছে, মিছিল করেছে এবং আওয়ামী লীগ, বিএনপি দুই দল পাল্টাপাল্টি মিছিল করেছে, বিক্ষোভ করেছে এবং সেখানে এক ধরনের একটা উত্তেজনা তৈরি হয়েছে, হাতাহাতি হয়েছে, পুলিশের হস্তক্ষেপ করতে হয়েছে। এখন অনেকে হয়তো এই ঘটনাটি নিয়ে আমাদের দেশের ভাবমূর্তির প্রশ্ন তুলবেন। আমি সেই আলোচনায় যাচ্ছি না, সেই আলোচনার প্রতি আমার, সেই প্রশ্নের প্রতি আমার <clears throat> সমর্থন আছে, কিন্তু আমি সেই আলোচনায় যাচ্ছি না। আমার মনে প্রশ্নটি জেগেছে, আওয়ামী লীগ সেখানে বিক্ষোভ করেছে, আমরা অপছন্দ করি কিংবা পছন্দ করি সেটি নিয়ে আমরা সমালোচনাও করতে পারি, আলোচনা করতে পারি, কিন্তু তারা তাদের দিক থেকে যে যুক্তিটি তুলে ধরেছে যে তারা মনে করছে মানে দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষের যে কোনো ব্যক্তির উপর যেভাবে নিপীড়ন, জেল, জুলুম, হলিয়া এইসব চলছে এবং দেশে তারা প্রতিবাদ করতে পারছে না, ফলে তারা দেশের বাইরে যেখানে সুযোগ পেয়েছেন সেখানে তারা বিক্ষোভ করার কর্মসূচি ঘোষণা করেছেন। কিন্তু এই জায়গায় বিএনপির ভূমিকাটা কি? বিএনপি কেন মিছিল নিয়ে আসলো? আমি একটু একটু স্লোগানে শুনছিলাম তারা মির্জা ফখরুলের আগমন শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছেন। মির্জা ফখরুলের এটি সফর নয়। এর আগে কখনো তারা মির্জা ফখরুলের জন্য বিএনপি কোথাও এইভাবে মিছিল করে গিয়ে সভা সমাবেশ করে তাকে স্বাগত জানিয়েছেন এমনটি আমরা কখনো কোথাও দেখিনি। আবার আওয়ামী লীগের যে কর্মসূচিটি সেটি মির্জা ফখরুলের বিরুদ্ধে কর্মসূচি নয়, সেটি ছিল ডক্টর ইউনূসের বিরুদ্ধে তাদের প্রতিবাদ বিক্ষোভ। তাহলে বিএনপি এই মাঠে নামলো কেন? নিউ ইয়র্কের অনেক সাংবাদিকরা বলেছেন যে, আমি গতকালকে যে ভিডিওটি করেছি সেই ভিডিওতে ইব্রাহিম চৌধুরী খোকন, নিউ ইয়র্কের খুব পরিচিত সাংবাদিক, তিনিও বলছিলেন যে তাকে বিএনপির নেতাকর্মীরা বলছেন যে তাদেরকে উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন এখানে এই ধরনের কর্মসূচি পালন করে। তার মানে বিএনপি সিদ্ধান্ত নিয়ে উপর থেকে এই সিদ্ধান্ত মানে কর্মসূচিটি পালন করেছে। কিন্তু কেন বিএনপিকে তাহলে এখানে ডক্টর ইউনূসের লাঠিয়াল হিসাবে ব্যবহৃত হলো? মির্জা ফখরুল তার সফরসঙ্গী হয়েছেন সেই কারণে বিএনপি এখানে মাঠে নামিয়ে দিয়েছে। জামাতও তো ডক্টর ইউনূসের সফরসঙ্গী হয়ে আসছেন। নিউ ইয়র্কে জামাত ইসলামের সংগঠন আছে, তাদের সমর্থক আছে। জামাত কি এই কর্মসূচিতে এসেছে? আমি কোথাও কোনো ভিডিওতে জামাতের কোনো ব্যানার, পোস্টার কিংবা জামাতের কোনো মিছিল হয়েছে এমন কোনো তথ্য আমি খুঁজে পাইনি বা কেউ আমাকে এমন বলেও নি। দর্শক, আপনাদের যদি জানা থাকে তাহলে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে রোববার রাতে জ্যাকসন হাইটসে যে বিক্ষোভ হয়েছে সে বিক্ষোভে জামাতের কোনো পার্টিসিপেশন ছিল কিনা। তাহলে জামাতও প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়ে আসছে নিউ ইয়র্কে, তাহলে জামাত কেন এই আওয়ামী লীগের পাল্টা কর্মসূচি কোনো দিল না বা জামাতের নেতাকর্মীরা কেন বিক্ষোভে সামিল হলো না বা তারা আলাদা করে বিক্ষোভ করলো না?
এই প্রশ্নটি কিন্তু আমরা করতে পারি, প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করতে পারি। আমরা গত এক বছরের রাজনীতির দিকে যদি তাকাই, আমরা দেখেছি যে যতগুলো খুনের মিথ্যা মামলা হয়েছে এবং মামলার নামে বাণিজ্য হয়েছে, সেগুলোর অধিকাংশের বাদী হচ্ছে বিএনপি নেতাকর্মীরা। গত এক বছরে সারা দেশ ইনক্লুডিং 32 নম্বর হামলা, 32 নম্বর ভাঙচুর, 32 নম্বরে তো ভাঙচুর করে সেখানে গত 15ই আগস্টে স্লোগানে উঠেছে, তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল নিলাম। 32 নম্বর দখল নিতে নিতে তারা ডাকসু জাকসু সব হারিয়ে ফেলেছে, দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও হারিয়ে ফেলার উপক্রম হয়েছে। আগামী সংসদ নির্বাচনেও তারা জিতবে কিনা সেটি সন্দেহ হয়ে দেখা দিয়েছে। যে বিএনপি একেবারে ক্ষমতায় যাই যাই করছিল, সেই বিএনপির এখন ক্ষমতা অনিশ্চিত হয়ে পড়েছে। কেন হয়ে পড়েছে? কারণ গত এক বছর ধরে তারা আসলে এইভাবে মব সৃষ্টি করে সন্ত্রাস, চাঁদাবাজি, লাঠিয়াল হিসাবে ব্যবহৃত হতে হতে জনমনে একটা বিতৃষ্ণা তৈরি করেছে। এবং তারা নিজেরা যতই ভাবুক না কেন যে বিএনপি এখন খুবই জনপ্রিয় দল, ভোট হলে ক্ষমতায় চলে যাবে, কিন্তু বাস্তবতা আসলে সেদিকে নেই। তা সত্ত্বেও ডাকসু জাকসু নির্বাচনের পর একটা ধারণা করা হয়েছিল যে বিএনপির মধ্যে সম্ভবত এক ধরনের একটা বোধোদয় ঘটেছে, তারা হয়তো একটু মানে তাদের রাজনীতির দিকে মনোনিবেশ হবে। কিন্তু আবার দেখা গেল যে ডক্টর ইউনূসের কূট কৌশলে মির্জা ফখরুল যেমন হুড়হুড় করে তার সুরসুর করে তার সফরসঙ্গী হয়ে নিউ ইয়র্কে এসেছেন, সেটা তার জন্য সম্মানজনক কি অসম্মানজনক সে বিবেচনাটুকু করেননি। একইভাবে নিউ ইয়র্কেও বিএনপির নেতাকর্মীরা ডক্টর ইউনূসের লাঠিয়ালের মতো মাঠে নেমে গেছেন, মাঠে নেমে আওয়ামী লীগের সঙ্গে বিবাদে জড়িয়েছেন। সেখানে তারা মানে এক ধরনের একটা সিন ক্রিয়েটের পার্ট হয়েছেন। বিএনপি কী ধরনের রাজনীতি করছে, কোন ধরনের রাজনীতি করছে এবং এই যে নিউ ইয়র্কের ঘটনা, সেই ঘটনা থেকে তাদের আদৌ কোনো রাজনীতিতে নতুন কিছু যোগ করবে কিনা, নাকি ডাকসু জাকসু নির্বাচনের মতো মাইনাস পয়েন্ট দিয়ে তাদেরকে ক্ষমতা থেকে আরও বেশি দূরে সরিয়ে রাখবে, সেই বিচার বিশ্লেষণটা নিশ্চয়ই বিএনপি নেতারা করবেন। দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামতও আমি জানতে আগ্রহী। ভালো থাকবেন সবাই।